হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। এর মাধ্যমে পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন তথ্য আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে পারবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তবে চলো আজ শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? উত্তরটা হচ্ছে বি.আর. আম্বেদকর ছিলেন ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি। দ্বিতীয় প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভা কী নামে পরিচিত? উত্তরটা হচ্ছে আইনসভার সংসদ বা পার্লামেন্ট নামে পরিচিত। তৃতীয় প্রশ্ন, ভারতের আইনসভা কটি কক্ষ বিশিষ্ট? উত্তরটা হচ্ছে দুটি কক্ষ বিশিষ্ট। চতুর্থ প্রশ্ন, ভারতীয় কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তরটা হচ্ছে রাজ্যসভা। পঞ্চম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সংবিধানগতভাবে জমি ও সম্পত্তির অধিকার রক্ষার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার দেওয়া হয়েছে? উত্তরটা হচ্ছে 2005 খ্রিস্টাব্দে সংবিধানগতভাবে জমি ও সম্পত্তির অধিকার রক্ষার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ এখন তোমরা যারা রয়েছো তাদের প্রত্যেকের ক্ষেত্রে ভাই বোন উভয়ই পিতামাতার সম্পত্তির সমান অধিকার পাবে। অর্থাৎ তোমাদের মধ্যে পুরুষ বা নারী, মানে অর্থাৎ শিশু সন্তান কন্যা হোক বা পুত্র হোক, প্রত্যেকেই কিন্তু বাবা মায়ের সম্পত্তির সমান অধিকার পাবে। ষষ্ঠ প্রশ্ন, পরিবারের কোনো মহিলা যদি কোনো ঘটনায় নিপীড়নের শিকার হন তাহলে তিনি কোন আইন বলে সুরক্ষা পেতে পারেন? খুব খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। বহু ক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বহু মেয়েরা অত্যাচারিত হয়, তোমরা ছোট থেকেই জেনে রাখো। সেই সব কিছুর ক্ষেত্রে কিন্তু দেশ তোমাদের সকলের পাশে আছে। আমি কন্যা সন্তানদের বলছি, সকলের পাশে রয়েছে, তোমাদের সাথে রয়েছে দেশ। তোমাদেরকে শুধু সেই আইনটাকে নিজেদের সাথে পেতে হবে এবং তার জন্য তোমাদের একটু সাহস বাড়াতে হবে। তো সেটা হচ্ছে, পরিবারের কোনো মহিলা যদি কোনো ঘটনায় নিপীড়নের শিকার হন, নিপীড়ন মানে তাকে শারীরিক অত্যাচার করা হতে পারে বা তাকে মানসিক অত্যাচার করা যেতে পারে, যে কোনো রকম অত্যাচারের বিরুদ্ধেই কিন্তু এই আইন বলবৎ হয়। তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু পারিবারিক হিংসারোধ আইন দ্বারা সুরক্ষা পেতে পারেন, ইংরেজিতে যাকে বলে ডোমেস্টিক ভায়োলেন্স।
অ্যাক্ট। সেই আইন মহিলাদের সাথে রয়েছে, সেই আইনের সাথে কিন্তু মহিলারা নিজেদের সমান অধিকার বা নিজেদের সুস্থভাবে আত্মমর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার নিয়ে তারা বাঁচতে পারে। পরে আরও প্রশ্ন রয়েছে, তার আগে জেনে নেবো একটা অন্য বিষয়। হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, ক্লাস 8-এ উঠেছো, পড়তে হচ্ছে বেশ মোটা মোটা শক্ত শক্ত বই, কি করবে বুঝতে পারছো না, প্রচুর মোটা বই দেখলে ভয় পাচ্ছ, কিন্তু এরম করলে তো হবে না, পরীক্ষায় নাম্বার খারাপ হবে, বাবা মার কাছে বকুনি খাবে। তাই তোমাদের দুশ্চিন্তার কথা মাথায় রেখে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে অষ্টম শ্রেণীর হিস্ট্রি, জিওগ্রাফি এবং সায়েন্সের ওপর। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা এই বুকগুলোতে একত্রিত করেছি, আর মাত্র 20 পাতার মধ্যে। হ্যাঁ, ফুল সিলেবাস 20 পাতার মধ্যে। তোমরা যদি ভালো করে এই 20 পাতা পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতে আর অসুবিধা হবে না। এখানে কোনো প্রশ্ন নেই, আমি আবার বলে রাখছি, বহু লোক ফোন করে আমাদের তোমরা জিজ্ঞেস করছো, কিন্তু এখানে রয়েছে উত্তর, অর্থাৎ যে সমস্ত লাইন্স থেকে পরীক্ষায় প্রশ্ন আসে বইয়ের, সেই লাইন্সগুলোকেই আমরা তুলে এখানে একত্রিত করেছি। তাহলে তোমাদের এমসিকিউ দিক বা শূন্যস্থান দিক বা তোমাদের কোনো টিকা লিখতে দিক বা বড় প্রশ্ন দিক, তোমরা সব ক্ষেত্রেই সেই লাইন্সগুলোকে ব্যবহার করে তোমাদের উত্তর সঠিকভাবে গুছিয়ে লিখতে পারবে। তবে তার জন্য কিন্তু পড়তে হবে, পড়া মাস্ট। তাই যদি এখনই পারচেস করতে চাও তাহলে দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে 9614581033, এই নাম্বারে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। কি লিখবে? লিখবে আমি কিনতে চাই অষ্টম শ্রেণীর ইতিহাস, ভূগোল বা বিজ্ঞান, যে ইবুকটা কিনতে চাও, বা যদি একাধিক ইবুক কিনতে চাও তাহলে সেই বুকগুলির নাম লিখে পাঠাও। তোমাদের হোয়াটসঅ্যাপ পেলেই আমাদের টিম রেসপন্ড করবে, তোমাদের 24 ঘন্টার মধ্যে তোমাদের পেমেন্ট পেজ পাঠানো হবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে এই একই নাম্বারে সোম থেকে শনি সকাল 11টা থেকে 6টার মধ্যে আমাদের কল করতে পারো। ফিরে এলাম আবার আলোচনায়। সপ্তম প্রশ্ন, ভারতীয় কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষের নাম কি? এটা হচ্ছে লোকসভা। উচ্চকক্ষ কি বলেছি? রাজ্যসভা। নিম্নকক্ষ লোকসভা। এই নামগুলো তোমরা বহুবার শুনেছো বা নিউজ পেপারে দেখেছো, এখন বুঝতে পারছো এগুলো হচ্ছে ভারতীয় কেন্দ্রীয় আইনসভার দুটো হাউস, দুটো কক্ষ। অষ্টম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এখনকার যিনি রয়েছেন তার নাম কিন্তু লিখে এসো না, এটা কিন্তু প্রথম বলতে চেয়েছে। তোমরা অনেকেই প্রশ্ন হাফ পড়ো, হ্যাঁ, তো পরীক্ষা এটা একটা বেশ মজা হয়। এখনকার যিনি রয়েছেন মমতা ব্যানার্জি, তার নাম হয়তো লিখে তোমরা চলে এলে, তাহলে কিন্তু একদম কেটে জিরো পাবে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। বুঝতে পেরেছো? তাহলে কি লিখবে? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম প্রফুল্লচন্দ্র ঘোষ। অনেকে আবার ভাবো বিধানচন্দ্র রায়, তিনিও কিন্তু নন, তিনিও দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তাই প্রথম মুখ্যমন্ত্রীর নাম অনেকেই একটু কম জানো এই বিষয়টা, সেটা হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ, মাথায় রেখো। নবম প্রশ্ন, রাজ্যপালদের কে নিয়োগ করেন? উত্তরটা হচ্ছে বিভিন্ন রাজ্যের রাজ্যপালদের ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করেন।
দশম প্রশ্ন, চিপকো আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? উত্তরটা হচ্ছে উত্তর ভারতের হিমালয় সংলগ্ন অঞ্চলে চিপকো আন্দোলন সংগঠিত হয়েছিল। আজকের পর্ব তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ছোট্ট আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।